পেটে ব্যথা কিন্তু বহু রকম আছে, একরকম দুই রকম পেটে ব্যথা না, প্রচুর রকম পেটে ব্যথা আছে। বিভিন্ন কারণে পেটে ব্যথা হয়, সেই কারণগুলি আমাদের জানতে হবে এবং সেই কারণগুলি যে যে কারণের জন্যই পেটে ব্যথা হতে পারে বা হয় সেই কারণগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। যেরকম ক্রোধজনিত পেটে ব্যথা, অর্থাৎ কোনো বাচ্চারা হোক রোগী হোক অত্যন্ত রেগে গেছে, প্রচণ্ড হারে রেগে গেছে, রেগে যাওয়ার পরে পেটে ব্যথা শুরু হয়ে গেছে, কী দেবেন? কলোসিন্থ। কলোসিন্থ একটা মাত্র মেডিসিন ক্রোধজনিত পেটে ব্যথায় কলোসিন্থ। আমরা জানি কলোসিন্থ কিন্তু পেটে বাঁ দিকের ওষুধ। আমরা জানি গ্যাসের ব্যথা যখন হয় তখন পেটের বাঁ দিকে ব্যথা হলে কলোসিন্থ দিয়ে থাকি আর স্টানামেট দিয়ে থাকি, কিন্তু আমরা শুধু এটাই জানি, কিন্তু না, আরও আছে। কোনো লোক যখন ক্রোধজনিত ব্যথা হয়, পেটে রাগিয়ে গেছে প্রচণ্ড হারে, কোনো মারামারি করে হোক আর বা কোনো কারণবশত হোক প্রচণ্ড হারে রেগে গেছে, রেগে যাওয়ার পর তার পেটে ব্যথা শুরু হয়ে গেছে, দ্বিতীয় কোনো চিন্তা করতে হবে না, কলোসিন 30 পাওয়ার 2 ঘন্টা পর পর দিয়ে দেবেন, বা প্রথম চান্স যদি ব্যথা না কমতে থাকে তাহলে অন্তত 15 মিনিট অন্তর আধ ঘন্টা অন্তর অন্তর দিয়ে দেবেন, দেখুন ব্যথা কমে গেছে। মারাত্মক অবস্থা মেডিসিন এটা। তারপরে যখন ব্যথা কমে যাবে তারপরে পরবর্তীতে তার সমস্ত ডিটেলস জেনে যে মেডিসিন আছে যদি লাগে অন্য মেডিসিন দেবেন, না লাগে তো দেওয়ার দরকার নেই, এতে সেরে যাবে, কোনো ব্যাপার নেই। ঠান্ডা পানীয় সেবনের পর পেটে ব্যথা। ঠান্ডা পানীয় বলতে কী বোঝায়? কোল্ড ড্রিঙ্কস, এগুলো খাওয়ার পর যদি পেটে ব্যথা হয় মাত্র দুটো মেডিসিন প্রয়োগ করবেন, একটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম, একটা হচ্ছে রাস্টক্স, এর মধ্যে যে কোনো একটা দেবেন। অর্থাৎ ঠান্ডা পানীয় সেবনের পর, খাওয়ার পর যদি পেটে ব্যথা হয়, যে কোনো ঠান্ডা পানীয় হতে পারে, তাহলে সেখানে আর্সেনিক অ্যালবাম এবং রাস্টক্স দুটো মেডিসিন যথেষ্ট, এটা ক্ষেত্র বিশেষ দেবেন। তা বিশেষ করে আর্সেনিক অ্যালবামটাই আগে আসে, কারণ এখানে ঠান্ডা পানীয় খাওয়ার পর পেটে ব্যথা যদি হচ্ছে সেখানে কিন্তু গরম খেলে ব্যথা কমে যাবে, অর্থাৎ সেখানে আর্সেনিক অ্যালবাম আসবে, এটা মনে রাখবেন। রাস্টক্স ক্ষেত্র বিশেষ আসবে। রাস্টক্স ক্ষেত্র বিশেষ কেন কী করে আসবে? যারা হয়তো দেখা যাচ্ছে সারাদিন ধরে মাঠে কাজ করতেছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পর সারাদিন বৃষ্টিতে ভিজেছে, বাড়ি এসে ফ্রিজে জল খাওয়া শুরু করতেছে, শুধু ফ্রিজে জল খেয়ে শুরু হয়ে গেছে পেটে ব্যথা, বা কোল্ড ড্রিঙ্কস খাইছে পেটে ব্যথা শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আর্সেনিক অ্যালবাম আসবে না, রাস্টক্স আসবে। অর্থাৎ ক্ষেত্রটা মনে রাখতে হবে যে কোন ক্ষেত্রে আমি কোনটা ইউজ করবো, তাহলে কিন্তু কাজ অবশ্যই হবে, মনে রাখবেন। আর যারা দেখা যাচ্ছে সারাদিনই অত গরমে কাজ করতেছে, আর সেই ঠান্ডা জল খেয়ে নেছে বা ফ্রিজের কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেছে, সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম আসবে। উপবাসজনিত কারণে পেটে ব্যথা, আজকাল আমাদের হিন্দু সমাজে দেখবেন মাসে 4-5 দিন তারা উপোস করে, 4-5 দিন 6 দিন 7 দিন উপোস করে, কোনো কারণ ছাড়াই উপোস করে, ভগবানের ডাকতেছে উপোস করি।
এই কারণে যদি পেটে ব্যথা হয় তাহলে তাদের গ্রাফাইটিস, ল্যাকেসিস এবং পেট্রোলিয়াম তিনটে মেডিসিন যথেষ্ট। এই রোগীটার পরিমাণ কিন্তু বর্তমানে প্রচুর দেখা যাচ্ছে, আজকাল অনেক দেখা যাচ্ছে সমাজে। কারণ এখন সমাজে ধর্মের সংখ্যা বেশি হয়ে গেছে, তো প্রত্যেক বাড়িতে, বেশিরভাগ বাড়িতে দেখবেন যে 4 দিন 5 দিন মাসে উপোস করছে তারা। উপোস করে করে তারা পেটে ব্যথা বাঁধা নিয়েছে, গ্যাস বাঁধা নিয়েছে। ক্ষেত্র বিশেষ দেবেন যেখানে পেট্রোলিয়াম খাটে পেট্রোলিয়াম, যেখানে ল্যাকেসিস খাটে ল্যাকেসিস, যেখানে গ্রাফাইটিস খাটে গ্রাফাইটিস। কারণ প্রত্যেকটা তিনটে রুগীরই সিমটম আলাদা আলাদা। যে সিমটমের যে রুগী পাবেন তখন সেইটা তাকে সেভাবে মেডিসিন প্রয়োগ করতে হবে। যে গ্রাফাইটিসের রুগী তাকে গ্রাফাইটিস দেবেন, যে ল্যাকেসিসের রুগী তাকে ল্যাকেসিস দেবেন, যে পেট্রোলিয়ামের রুগী তাকে পেট্রোলিয়াম দেবেন। বেশি দরকার নেই, প্রথম দিন 2 ঘন্টা পর পর দিয়ে দেবেন, পরের দিন দিনে দুবার সকালে বিকালে দেবেন। আর যদি অম্বল গ্যাস থাকে তখন সেটা আলাদাভাবে দেবেন, পরিস্থিতি অনুযায়ী যে কোনো মেডিসিন আসতে পারে সেটা দিয়ে দেবেন। দেখবেন রোগী একদম কারেন্টের মতো কথা বলছে ওষুধ দিয়ে। শুধু আমাকে ডায়াগনোসিসের দরকার ঠিক মতো, আর কোনো কথা বলতে হবে না, একদম নির্ভুল কাজ করে। অনেক সময় দেখা যাচ্ছে চর্বিযুক্ত খাদ্য খাওয়ার পর পেটে ব্যথা, চর্বিযুক্ত বা তৈলাক্ত, এটা হচ্ছে পালসেটিলা। চর্বি মানে তেল আর কি, তৈলাক্ত বা চর্বিযুক্ত খাদ্য খাওয়ার পর পেটে ব্যথা। হয়তো দেখা যাচ্ছে ভালো মতন তেল খাইছে, তেলে ভাজা হোক বা অত্যাধিক পরিমাণে মাংস, তেলাদুর মাংস খাইছে, পেটে ব্যথা শুরু হয়ে গেছে, পালসেটিলা। এখানে দ্বিতীয় কোনো মেডিসিন প্রয়োগ করার দরকার নেই, এক পালসেটিলাই কাজ হয়ে যাবে। হয়তো দেখা যাচ্ছে চপ খাইছে 8-10টা, 15-20 চপ খাইছে, গরমের সময় 15-20 চপ বা 8-10টা চপ খাওয়ার পরে আর কি খানিক পরে ঘন্টা 2-2.5 পরে পেটে ব্যথা শুরু হয়ে গেছে। একটা মাত্র মেডিসিন পালসেটিলা। পালসেটিলা 30 পাওয়ার 2 ঘন্টা পর পর দিয়ে দেবেন, একদম ক্লিয়ার হয়ে যাবে। কোনো দ্বিতীয় কোনো মেডিসিন প্রয়োগ করার দরকার নেই এখানে। এখানে কোনো দ্বিতীয় ভাবনার দরকারই নেই, একটাই কাজ হয়ে যাবে। ফলমূল খেয়ে পেটে ব্যথা, ফলমূল মানে বিভিন্ন রকম ফল আছে, আম আছে, জাম আছে, কাঁঠাল আছে, লেবু আছে, লিচু আছে, জামরুল আছে, প্রচুর রকম ফলমূল আছে, জাম আছে, জামটাম আছে, প্রচুর রকম ফল খেয়ে পেটে ব্যথা। কী কী মেডিসিন লাগবে এখানে? কলোসিন্থ আছে, চায়না আছে, পালসেটিলা আছে, বিভিন্ন রকম মেডিসিন আছে, লাইকোপোডিয়াম আছে, এগুলো আছে, এগুলো দিতে হবে। কিন্তু কোন ক্ষেত্রে দেবো আমরা, কোন ক্ষেত্রে কোনটা দিতে হবে এটা জানতে হবে আমাদের। দেখো কী কী মেডিসিন বললাম, কলোসিন্থ, চায়না, লাইকোপোডিয়াম, তারপরে পালসেটিলা, এগুলো বললাম তো। এইবার কোন কোন ক্ষেত্রে কোন কোন মেডিসিন প্রয়োগ করতে হবে। ফলমূল খেয়ে কিন্তু বলেছি আমি আগে বলেছি যে তেলে ভাজা খেয়ে পেটে ব্যথা হলে পালসেটিলা জানি, কিন্তু ফলমূল খেয়ে পেটে ব্যথা হলেও পালসেটিলা কোনো কোনো ক্ষেত্রে কাজ করে। তা বিশেষ করে ক্ষেত্রে কাজ করে চায়নাটা, একটা 1 নম্বর আসবে এটা চায়না। একটা ভদ্রলোক তার দিদি বাড়ি বেড়াতে এসছে, মানে ভদ্রলোকের বাড়িতে দিদি বেড়াতে এসছে।
আসার পর উনি তো শহরে থাকে, ওনার দিদি, আর ইনি একটু গ্রামের দিকে থাকে। এবার জাম পাইছে, জাম খাইছে, ভালো খাওয়া, জাম পেট ভরে খাইছে। দুপুর 11 বেলা 12টা 1টার সময় খাইছে। খাওয়ার পরে 1 ঘন্টা পর ব্যথা শুরু হয়ে গেছে। 12টার সময় জাম খাইছে, 12টা কি 1টার সময় জাম খাইছে, 1 ঘন্টা পর ব্যথা শুরু হয়ে গেছে। শুরু হয়ে যাওয়ার পরে এইবার উনি তো ব্যথা শুরু হয়ে গেছে যখন, তখন র্যানটাক জ্যানটাক ট্যানটাক যা পারেছে তাই খাওয়াইছে, ব্যথা কিন্তু কমিনি, ব্যথা চলতে আছে, দাবাদাবি করতেছে। পেট পুরো পেট ফাঁপি গেছে, গোটা পেট একদম মানে কড়ার নিচের থেকে একদম তলপেট পর্যন্ত ফাঁপি গেছে, ঢোল হয়ে গেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমাকে রাত্রি 9টার সময় বলেছে, দাদা তোমার বাড়ি চলুন তো, আমার দিদির অবস্থা খারাপ। বললাম কেন? করে পেটে ব্যথা হচ্ছে, সেই 1টা 2টার সময় আত্মা থামতেছে না। আমি যে পেটে চাপ দিয়ে দেখেছি যে পেটে একদম ফুটবল, আগাতে গোড়া পর্যন্ত ফুটবল। বললাম কী খাইছেন দিদি? বলো ভাই জাম খাইছে আজকে, অনেক জাম খাওয়ার পর ব্যথা শুরু হয়ে গেছে, তার ব্যথা কমছে না। আমি বললাম কী দিয়েছেন? উনি ওর ডাক্তার, ওনার ভাইও ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার। কলো ভাই অ্যালোপ্যাথি যত আছে র্যানটাক জানটাক ট্যানটাক সব দিয়েছি, কিন্তু ব্যথা কমাতে পারতে না। হোমিওপ্যাথি কী দিয়েছেন? বলো হোমিওপ্যাথি অনেক কিছু দিয়েছি, লাইকোপোডিয়াম দিয়েছি, হান দিয়েছি, ত্যান দিয়েছি, অনেক কথার নাম বললো, নাক্স বমকে দিয়েছি। তাই আমি লাস্টে বললাম একটা ওষুধ ঠিক হয়নি আপনার, সব ভুল হয়ে গেছে ওষুধ, অ্যালোপ্যাথি ভুল হয়ে গেছে, হোমিওপ্যাথি ভুল হয়ে গেছে। বলে কী দেবো? আমি বললাম দেখেন তাহলে কী দিতে হয়। তাকে আমি 30 পাওয়ার চায়না 5 ফোঁটা দিয়ে দিলাম গালে, 5 ফোঁটা দিয়ে দেওয়ার পরে আমি বসে থাকলাম ওখানে 15 মিনিট পরেতে, খাওয়ানোর 15 মিনিট পরেতে বায়ু হওয়া শুরু হয়ে গেল, আর পেটে ব্যথা কমে গেছে। বললো দাদা একটু বসেন, আমি 1 ঘন্টা বসে থাকলাম, ব্যথা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আমি বাড়ি আসলাম। আমি বললাম আপনার সব ওষুধ ভুল হয়ে গেছে, এখানে লাগবে চায়না, দেখেন না তার পেট টাকাতে গোড়া পর্যন্ত ভর্তি হয়ে গেছে, ফুটবল হয়ে গেছে। আপনি কেন আপনি চায়না না দিয়ে অন্য ওষুধ দিতে গেছেন? নাম্বার জানেন না আপনি কোন কোন সময় কোন ওষুধ দিতে হবে? ফলমূল খেয়ে গেলে কি আপনাকে লাইকো দিতে হবে নাকি? ক্ষেত্র দেখতে হবে না? যদি তার পেটের নিচের দিকটা গ্যাস হতো, নাভির নিচের দিকটা, সেক্ষেত্রে লাইকোপোডিয়াম আসতো, সেক্ষেত্রে লাইকোপোডিয়াম আসতো। বিকেল দিকে যদি গ্যাস শুরু হতো, পেটে ব্যথা শুরু হতো 4টের থেকে, তাহলে লাইকোপোডিয়াম আসতো। কিন্তু তার পেটে আঘাত গোড়া পর্যন্ত ভরে গেছে, ফুটবল হয়ে গেছে, তার ক্ষেত্রে তো লাইকো আসবে না, পালসেটিলা আসবে না, কলোসিন তো আসবে না, চায়না আসবে। এখানে আরও ফল খাইছে। অর্থাৎ যখনই আমরা মেডিসিনটা দেখব ক্ষেত্র বিশেষ দিতে হবে। এইবার যদি তার পেটের বাঁদিকে ব্যথা হতো, বাঁদিকে ব্যথা দেখা যাচ্ছে, বাঁদিকে এত প্রচণ্ড হারে ব্যথা হচ্ছে, পেটে হবে না, কিন্তু বাঁদিকে প্রচণ্ড ব্যথা হচ্ছে, পেটে বালিশ তলা চাপা দিয়ে শুয়ে আছে, বুট হয়ে শুয়ে আছে, পেটে বালিশ, পেটের তলা বালিশ দিয়ে বুট হয়ে শুয়ে আছে, এখানে কী দিতে হবে? কলোসিন্থ।
অর্থাৎ পেটে ব্যথা হলে যে কলোসিন দিতে হবে, পেটে ব্যথা হলে যে সাইনা দিতে হবে তা দেওয়া যাবে না, কিন্তু তার বহু রকম ক্ষেত্র আসে, সেই ক্ষেত্র বিশেষ দিতে হবে, তাহলে এখানে কাজ করবে। এইবার পালসেটিলা কখন দেবো? দেখা যাচ্ছে রোগীর ব্যথার জন্যেই সে কান্নাকাটি শুরু করতেছে, নরম প্রকৃতির মানুষ তো, মেয়ে ছেলে মানুষ, সেক্ষেত্রে পালসেটিলা আসবে। পালসেটিলা মোটে দুটো ডোজ দিয়ে দেন, আমার মধ্যে এরকম 4-5 ফোঁটা করে দিয়ে দেখেন, দেখেন 2 ডোজ 1 ঘন্টা পর পর দেখবেন ব্যথা ঠিক হয়ে গেছে। অর্থাৎ আমরা যখন মেডিসিন প্রয়োগ করব তখন তার ডিটেলস জানতে হবে, আন্দাজ দিলে কিন্তু কোনো মেডিসিনই কাজ হবে না। পুঙ্খানুপুঙ্খভাবে তার ডিটেলস জানিয়ে মেডিসিন প্রয়োগ করলে মানে রাইফেলের গুলি আর কি, তার থেকে বেশি কাজ করা হোমিওপ্যাথিতে। রাইফেলের গুলিতে ছুটতে সময় লাগে, তার আগে ব্যথা কমে যাবে। মানসিক ওই অ্যালোপ্যাথিতে চিকিৎসাতে যায়, আমি চ্যালেঞ্জ করে দেখেছি, অ্যালোপ্যাথি বডি গোলাতে গোলাতে তার আগে ব্যথা কমে যাবে হোমিওপ্যাথিতে। দেওয়ার সঙ্গে সঙ্গে কাজ করে, এটা জিবির পরে পড়ার সঙ্গে কাজ শুরু হয়ে যায়। আমরা জানি না তাই, কারণ আমরা বিশ্বাস করি না তো, আমরা হোমিওপ্যাথিকে মানি না, কাজ কেন হবে? আগে নিজে স্যাটিসফ্যাকশান হন যে না হোমিওপ্যাথি কথা বলে, তাহলে ওষুধের কথা বলবে। আর নিজে স্যাটিসফ্যাকশান হলাম না, ওই মনের অন্তরে দিয়ে দিলাম, কিছু কাজ হবে না, খালি খালি ওষুধ চলে যাবে জলে, আর বদনাম হবে ডাক্তারের। রুগী যদি ভয় পেয়ে পেটে ব্যথা হয়, ভয় পাইছে, মানে কোনো বাচ্চা ভয় পাইছে, ভয় পেয়ে পেটে ব্যথা শুরু হয়ে গেছে, অর্থাৎ বাচ্চা ভয় পাওয়ার পরে যদি পেটে ব্যথা হয়, যদি পেটে ব্যথার সাথে জ্বর থাকে, একটা মাত্র মেডিসিন অ্যাকোনাইট ন্যাপ। যদি জ্বর না থাকে সেক্ষেত্রে প্লাটিনা আসবে এবং ইগনেশিয়া আসবে। মনে রাখবেন, যদি রোগী ভয় পাওয়ার পর পেটে ব্যথা হয়, যদি পেটে ব্যথার সঙ্গে জ্বর থাকে অ্যাকোনাইট ন্যাপ 30 পাওয়ার। যদি জ্বর না থাকে সেক্ষেত্রে ইগনেশিয়া অথবা প্লাটিনা ক্ষেত্র বিশেষ দিয়ে দেবেন, দেখবেন কীরকম রেজাল্ট আসে, ভয়ানক রেজাল্ট আসবে। 2 ঘন্টা পর পর প্রথম চান্সে দেবে। যদি প্রথম চান্সে রোগী আপনার কাছে আসে তাহলে 2 ঘন্টা পর পর দেবে, যদি না আসে তাহলে দিনে দুবার, সকালে বিকেলে। দেখা যাচ্ছে 15 দিন পর আসলো রোগী, তখন আর 2 ঘন্টা দেওয়ার দরকার নেই, দিনে 3 বার দেবেন, তাতে যথেষ্ট। অত পর পর দুদিন 3 বার দিলেন, তারপর থেকে দিনে দুবার সকালে বিকাল দিয়ে দিলেন, ব্যথা কমিয়ে গেলে একদম সেরে যাবে।